আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত নাজিল হোক, এটি আমার কামনা। আমি যে কথাগুলি আপনাদের সামনে রাখবো তার পূর্বে কোরআনের দুটি আয়াত, 39 নম্বর সূরা জুমার এর 66 এবং 67 আয়াত আপনাদের সামনে আমি রাখতে চাই। আল্লাহ বলছেন, বালিল্লাহ ফাআবুদ ওয়া কুম মিনাশ শাকিরিন ওয়ামা কাদারুল্লাহ হাক্কা কদরি ওয়াল আরদু জামিআন কবদাতুহু ইয়াউমাল কিয়ামা ওয়াস সামাওয়াতু মাতবিয়াতুন বিয়ামিনি সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। বরং আল্লাহ তাআলার ইবাদত করো তোমরা সবাই, আর কৃতজ্ঞদের দলে শামিল হয়ে যাও। মানুষেরা যে আল্লাহ তাআলাকে তার যথাযোগ্য মর্যাদা দিতে চায় না, অথচ সারা পৃথিবী আল্লাহ তাআলার মুঠোর মধ্যেই রয়েছে। আর কিয়ামতের দিন গগনমণ্ডল আল্লাহ তাআলার ডান হাতেই গোটানো অবস্থায় থাকবে। পবিত্রতা শুধু তারই, আর তিনি সব কিছুর অনেক ঊর্ধ্বে। মানুষেরা যা কিছু শরিক করে যাচ্ছে সেসব থেকে। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে বলতে চাই, বাংলাদেশের মানুষ রুল অফ ল মেনে বিচার দেখতে চায়, সংবিধান মতে দেশ চলবে সেটা তারা দেখতে চায়। এক নায়কতন্ত্র কিংবা স্বজনপ্রীতি বাংলাদেশী সেবা পার্টি দেখতে চায় না। সংসদে যাকে ইচ্ছা তাকে সদস্য বানানো, ভোট ছাড়া নির্বাচনে জয়লাভ, অন্যায় এবং কুবিচার করে সুবিচারের নামে পরিবর্তন করা, বিপক্ষের নেতাকর্মীদেরকে কথ্য ভাষায় গালি দেওয়া কোন ধরনের গণতন্ত্র? বাংলাদেশী সেবা পার্টি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চায়। আজ আমাদের দেশে জামাতে ইসলামীর পথ ভিন্ন, হুজুরদের পথ ভিন্ন, তাদের এক হতে বাধা কিসের? মুসলমানদের কেউ শিয়া, কেউ কাদিয়ানি, কেউ সুন্নি, কেউ দেওবন্দি, কেউ তাবলিগি, কেউ ব্রেলভি, এত সব কেন? আজ আমরা দেশে এক দেশে দুই আইন আমরা দেখতে চাই না। দুই আইন কারোর পছন্দ না। এক আইন মতে দেশের জনগণ তারা তাদের অধিকার পাবে, ন্যায় বিচার পাবে। তারা তামাশার আইন কখনো পছন্দ করে না। দেশের আর্মিদেরকে হত্যা করা, বিডিআরদেরকে হত্যা করা, দেশের হাফেজ আলেমদেরকে হত্যা করা, এটা কখনো গণতন্ত্র হতে পারে না। গ্রেনেড হামলা করা, 63টি জেলাতে এট এ টাইম বোমা ফাটানো, এগুলি কোনো গণতন্ত্র দেশের নেতাকর্মীদের কাজ কখনো হতে পারে না।
লগি বৈঠা দিয়ে মানুষ মারা, সেভেন মার্ডার করানো, সাংবাদিক সাগর রনির হত্যা, এগুলি কি গণতন্ত্র নেতাকর্মীদের কাজ? গণতন্ত্র দেশের যারা প্রেমী তাদের কাজ? এগুলি সবই গণতন্ত্রের নামে তামাশা। ঢাকা সহ বিভিন্ন বড় বড় শহরে দেশের কিছু লোকদের মাধ্যম দিয়ে ছিনতাই হচ্ছে, চাঁদা হচ্ছে, হরেক রকমের অপরাধ হচ্ছে। যাদের সহযোগিতায় ঘটানো হচ্ছে তারা কখনো গণতন্ত্র বিশ্বাসী না। ধর্ষণ হওয়া, মানুষকে গুম করা, হত্যা করা, ক্রস ফায়ার করা, এগুলি গণতন্ত্র প্রেমীদের কর্মকাণ্ড হতে পারে না। দুষ্কৃতিকারী, দুর্নীতিবাজ মূলত যারা, এই নেতা এবং কর্মীরা সবসময় তারা দুষ্কৃতি করে নিজেদেরকে পরিচয় দেয়, তারাই হলো মীরজাফর। এবং তারা আনন্দ পায় এতে, বিক্রি হতে আনন্দ পায়। দুর্নীতিবাজ ইংরেজদের হাতে যেমন মীরজাফর, গাস্তি বেগম, হিন্দু কবি রবীন্দ্রনাথ ঠাকুর, এরা সবাই বিক্রি হতে আনন্দ পেয়েছিল। ইংরেজদেরকে ভারত ভাগ্য বিধাতা বলে আনন্দ পেয়েছিল, ঠিক এইভাবে আজও রয়েছে আমাদের দেশে। তো মীরজাফরের অনুসারীরা চিরকাল ধরে তারা কখনো এই দেশে শান্তি আসুক সেটা ইচ্ছা করবে না। কিন্তু বাংলাদেশী সেবা পার্টি এরা তামাশার রাজনীতি বর্জন করে দেশে কিভাবে শান্তি আসবে সেই জন্য আপনাদের সাপোর্ট চাই। আসুন আমরা সবাই মিলে আল্লাহ রব্বুল আলামিনের মেহেরবানিতে এক হয়ে ঐক্যবদ্ধভাবে এই দেশে শান্তি স্থাপন করি। এই দেশ শান্তি স্থাপনের জন্য তৈরি করা হয়েছিল। 43 বছর ধরে দেশে শান্তি আসেনি, জনগণ পায়নি ন্যায্য অধিকার, অরিজিনাল মুক্তিযোদ্ধারা পাচ্ছে না ভাতা, গুটি কতক বাদে। মুক্তিযোদ্ধারা কেন তারা ভ্যান চালিয়ে খাবে, রিক্সা চালিয়ে খাবে, তারা কেন মেঙ্গে জঙ্গে খাবে? আর ভুয়া মুক্তিযোদ্ধারা তারা কন্টিনিউ টাকা উঠাচ্ছে। দেশ এজন্য হয়নি। ন্যায় বিচার করলে নিজ দলের ভিতরে দোষীরা থাকলে তাদেরও বিচার করতে হবে, বিরোধী দলে থাকলে তাদেরও বিচার করতে হবে। আসুন আমরা সবাই বাংলাদেশী সেবা পার্টির হাতকে মজবুত করি এবং দেশকে তামাশার রাজনীতি বর্জন করে, তামাশার যে রাজনীতি দেশে চলছে সেই রাজনীতিতে থেকে মুক্ত করে দেশকে সোনার বাংলাদেশ গড়ি। এজন্য দরকার আপনাদের সাপোর্ট এবং আল্লাহ তাআলার শক্তি। আল্লাহ আমাদের সবারই সহায় হন। বাংলাদেশে চিরকাল আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি বিরাজ করুক, এটি আল্লাহ তাআলার কাছে আমাদের প্রার্থনা।